শুভ বসন্ত পঞ্চমী সকলকে। আমরা এখন সকাল সকাল রেডি হয়ে এখন খোড়ো মিশনের জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আমাদেরকে দেখাবি নি কিন্তু।
এখন গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। মিশন বন্ধ থাকায় আমরা এখন কোলাঘাটে যাব, তাই কোলাঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম।
এখানটা হচ্ছে প্রেমের জায়গা।
বাগনান যাবি?
বাগনান যাবো, টাকা বাড়িয়ে দেবো তোমাকে দরকার পড়লে।
আগে ফতেপুর আশ্রমটা যাবো, ফতেপুর
ফতেপুর আশ্রমটা তো এটা আমাদেরকে এমনি দেয়
ওটা তো এমনি।
শোন না, আমি কি বলছি, তাহলে ফতেপুর
এখন আমরা কোলাঘাটে চলে এসেছি, এবার একটু ঘুরবো। কোলাঘাটের ভিউটা দেখা।
এটা তো মালগাড়ি, মালগাড়িটা সেইখান পর্যন্ত বড়, পুরো ব্রিজটাই।
মালগাড়ি কি?
হ্যাঁ।
এইটা রাখছি উপর দিয়ে আমি।
ওখানেই রাখবো। গল্ফ কারের মতো রে ওগুলো, মানে আগেকার গাড়ি নয়, মডেলটা আগেকার হতে পারে, মানে আগেকার ইন্সপায়ার হয়ে গাড়িটাকে বানিয়েছে। গল্ফ কার মানে
গৌরবের টাকা কাকে দিবি? ঠিক আছে,
আমি তোমাকে দিই, আমি তিশা টিশা কাউকে চিনি না এখন আর।
বলো, গোটা সেদ্ধতে কি কি দিতে হয়?
বেগুন, বেগুনকে চিড়ে পাঁচটা বেগুন গোটা দিতে হয়, পাঁচটা কড়াই দিতে হয় গোটা, পাঁচটা পালং শাক দিতে হয় গোটা, আর খেসা মুগ কড়াই দিতে হয়, আর কি এটা বিড়ি কড়াই দিতে হয়, আর
হ্যাঁ। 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 হ্যাঁ।
পালং শাক, পুঁই শাক,
পালং শাক পুঁই শাক দিতে হয়, এই সিম,
কড়াই, শিম, বেগুন,
আর হাঁড়িটা এত বড়, এটা কত কেজির হাঁড়ি?
এই তো বলেছি। হ্যাঁ, এটা দশ দশ কিলো।
পাঁচ কেজি।
হুম।
দশ কেজি দিয়ে আমাদের সেদ্ধ করা হয়, পাঁচজনকে দেখ আর ঠিক হয়েছে কি।
হয়।
তুই এই আইবুড়ো কাজটা করবি।
আইবুড়ো কাজ না, কড়াইটা ভালো ধোয়া হলো ওকে।
এখন মা আর কাকা সমস্ত সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
এইটা এইগুলো একধারে রাখ। আছে, এইটা জলটা ফেলে দিবি, দিয়ে এই জলটা একটু লাগাই।
কিছুটা কমিয়ে দিল।
তারপরে কি
এখন কি দেয়া হচ্ছে মা?
পালং শাক, বিড়ি কড়াই, মুগ কড়াই।
মা আর কতক্ষণ সময় লাগবে?
এক ঘন্টার মতন।